বাংলাদেশের এক বিস্ময়কর প্রাকৃতিক রত্ন সিলেটের ভোলাগঞ্জে অবস্থিত সাদা পাথর। পাহাড়, ঝর্ণা আর স্বচ্ছ পানির এক দুর্দান্ত মিলনস্থল এই জায়গাটি। সীমান্ত ঘেঁষা এই এলাকাটি ভারতের মেঘালয় পাহাড়ের কোলে অবস্থিত। আর এখানকার প্রধান আকর্ষণ নদীর বুকে ছড়িয়ে থাকা অসংখ্য সাদা পাথর। এই পাথরগুলোই জায়গাটির নামকরণে প্রভাব ফেলেছে।
আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new blog video. Myself Ibrahim Khalil. Guys, right now আমি আছি সিলেটের সাদা পাথরে, আর আমরা এখন এসে পৌঁছাইলাম সাদা পাথরে। এতক্ষণ ছিলাম ভোলাগঞ্জ। আর এই যে দেখেন এই নৌকাগুলো, আমরা যখন ভোলাগঞ্জ থেকে আসলাম তখন এই নৌকাগুলো রিজার্ভ নিয়ে এসেছি। এখানে এসে এখন সাদা পাথর নামিয়ে দিয়েছি। আর এই জায়গাটাগুলো দেখুন, এই সবগুলো হচ্ছে যে ইন্ডিয়ার পাহাড় পর্বত, এই যে এখানে। আর এদিকে কিন্তু অনেক দোকানপাট রয়েছে, আর এই সবগুলো কিন্তু ইন্ডিয়ার। আর আর পাঁচ মিনিট হাঁটলেই হয়তো আমরা সাদা পাথরে যেতে পারবো। তো আমরা যাই। আর গাইস, আমরা এখন চলে আসলাম সাদা পাথরে। এই যে দেখেন এখানে সবাই নামছে। আপনারা এখানে ড্রেস চেঞ্জ করতে পারবেন, ড্রেস চেঞ্জ করে তারপর লকার আছে এখানে, লকারে কাপড় চোপড় রেখে তারপর নামতে পারবেন। আর এই যে দেখেন এ হচ্ছে সাদা পাথর, আর এদিকে হচ্ছে সব পাহাড়। আর সামনে গিয়ে আমরা পানির মধ্যে নামবো, একটু ভালো পানি ফেলি আর কি, এগুলো তো ময়লা পানি সেজন্য। তো আচ্ছা যাই।
সিলেট শহরের আম্বরখানা বাজার থেকে দোতলা বাস দিয়ে জনপ্রতি সত্তর থেকে একশো টাকা দিয়ে খুব সহজে আসতে পারবেন ভোলাগঞ্জে। ভোলাগঞ্জ থেকে নৌকা রিজার্ভ নিয়ে যাত্রা শুরু হয়। সাদা পাথরের পথে যখন যাত্রা শুরু হয় তখন যেন এক নতুন জগতের দরজা খুলে যায়। চারপাশে দাঁড়িয়ে থাকা পাহাড়ি নিসর্গ আর স্বচ্ছ পানির মন কাড়া সৌন্দর্য। নদীর বুকে ভেসে থাকা নৌকাগুলো চলতে শুরু করে।
গাইস, এই জায়গাটা দেখুন কতটা পরিষ্কার, এই যে দেখুন কতটা স্বচ্ছ। আর এই জায়গাটার মধ্যে এখন গোসল করবো আমরা। এই যে দেখেন, এখানে আজকে অনেক টুরিস্ট এসেছে। এখানে বেসিক্যালি বর্ষাকালে আর শীতকালে কিন্তু সবচেয়ে বেশি টুরিস্ট থাকে। তো আজকে দেখেন কেমন টুরিস্ট এসেছে। এই যে এই যে মসজিদটা পর্যন্ত হচ্ছে বাংলাদেশ, এরপর হচ্ছে ইন্ডিয়া। আর এই যে দেখেন এখানে পানিগুলো দেখেন কতটা স্বচ্ছ।
সিলেটের প্রাকৃতিক সৌন্দর্যের এক অসাধারণ নিদর্শন হলো সাদা পাথর। জৈন্তাপুরের তামাবিল সংলগ্ন অঞ্চলে অবস্থিত সাদা পাথরের ঝর্ণাগুলো যেন প্রকৃতির নিজ হাতে আঁকা এক অপূর্ব চিত্র। ঝর্ণার তীব্র ধারা বেয়ে যখন স্বচ্ছ পানির প্রবাহ পাথরের বুকে চিরে নেমে আসে, তখন সাদা পাথরের গায়ে সূর্যের আলো পড়ে যেন এক অপার্থিব সৌন্দর্যের সৃষ্টি করে।
আর গাইস, আমরা এখন চলে আসলাম সাদা পাথরের একদম শেষ জায়গায়। আর আমরা এতক্ষণ ধরে গোসল করছিলাম, পানির এত স্পিড রে ভাই, একটু দাঁড়াইতে পারছিলাম না যখন গোসল করছিলাম। এই যে জায়গাটা দেখুন, এটা হচ্ছে ভারত থেকে পানি আসে এই ঝর্ণাটা। আর ওই সাইডের মধ্যে কিন্তু মানুষ বেশি গোসল করে না, কারণ ওই সাইডের পানির স্পিড বেশি। আর এই যে এই জায়গাটা একটু দেখুন কতটা সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে দেখুন পানিগুলো কতটা স্বচ্ছ। আর এই যে দড়ি টাঙ্গানো, এরপরে কিন্তু আর যাওয়া যায় না। এই যে দেখুন, এরপর হচ্ছে যে নো ম্যানস ল্যান্ড। এই যে দেখুন, ভালো মতো হাঁটতেও পারতেছি না, এত পিচ্ছিল পাথরগুলো। এই যে এখানে লাল পতাকা দেওয়া আছে, আর পরে আর যাওয়া যায় না। আর এইদিকে দেখুন, এটা হচ্ছে বাংলাদেশের শেষ মসজিদ। আর এইদিকে সব এই যে বাংলাদেশের ফ্ল্যাগ, এরপরে আর যাওয়া যায় না। এই যে দেখুন এই পাহাড়গুলো, এই যে এটা হচ্ছে বাংলাদেশের মসজিদ। আর এখানে সব পর্যটক। এই যে দেখুন। আর গাইস, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এরকম ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। আর সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকে এ পর্যন্তই।